বন্ধ হয় নাই, তার বাপের কান্না বন্ধ হয় নাই, তাদের রক্ত শুকায় নাই। ওই অবস্থায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্যান্য যারা রয়েছেন তাদের জান মাল এবং তাদের উপাসনালয় মন্দির সহ নিরাপত্তার পাহারার দায়িত্ব পালন করেছে। যখন রাস্তার ভিতরে প্রশাসন ভেঙে পড়েছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো সর্বপ্রথম রাস্তায় এই যেটাকে বলা হয় ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। আর ওই সময় আমরা কি দেখেছি, এক শ্রেণীর এই সুযোগে তখন তারা জায়গা দখল করে, তখন তারা চাঁদাবাজি করে, তখন তারা দোকান লুট করে, বিভিন্ন সম্পদ লুট করে। এদের চরিত্রের পরিবর্তনের জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এবং এদের এই দাঁত ভাঙ্গা বিষ দাঁতকে ভেঙে দিতে হবে। সাথে সাথে আজকে আপনারা এই জনসভায় উপস্থিত হয়েছেন, আপনি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে যেন আমরা কাজ করতে পারি এবং একটা বাক্স ইসলামের পক্ষে দিতে পারি, এই তৌফিক চেয়ে আল্লাহর কাছে দোয়া করে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন কাজ করতে হবে।